আমরা তো জানতাম বাফেলোতে সব বাড়িগুলো পচা পচা, সব ভেঙে পড়ে যাচ্ছে।
না, না।
হ্যাঁ।
সব সুন্দর হয়ে যাচ্ছে,
সব সুন্দর হচ্ছে।
টু ফ্যামিলি হাউস 3.5 লাখের নিচে নাই।
সবাই মনে করে Buffalo সিটিতেই শুধু বাঙালি থাকে। না না না, এর বাইরেও আমি যে সাবার্বগুলোর কথা বললাম, Buffalo সিটি থেকে সাবার্বের Bangladeshi বেশি থাকে।
দুবাইয়ের ওয়েদারটা কেমন গরম?
দুবাইতে অসম্ভব গরম।
আচ্ছা, that's a good question. এটা আমার মনে হয় অনেক কিছুই বলার আছে।
এই Niagara Falls এর কাছে বেশ কিছু মোটেল, হোটেল এবং স্থাপনা আমাদের বাংলাদেশিদের আওতায় চলে আসছে, ব্যবসা বড় হচ্ছে, এই তার প্রমাণ। এই যে মোটেলটা আপনারা দেখছেন, এটা স্বত্বাধিকারী একজন Bangladeshi আমেরিকান। কাঁচা মরিচ। দর্শক বন্ধুরা, TVN24 টেলিভিশনের আওয়ার কমিউনিটি অনুষ্ঠান থেকে আমি Tinku Chowdhury আপনাদেরকে জানাচ্ছি স্বাগত। আমরা আজকে চলেছি নিউ ইয়র্ক থেকে, নিউ ইয়র্কের একেবারেই পশ্চিম দিকের শেষ শহর বাফেলোতে। কথা হবে তাদের সাথে, দেখা হবে, কথায় কথায় হয়ে যাবে অনেক মনের কথা।
Buffalo ইরি লেকের তীরে অবস্থিত নিউ ইয়র্কের দ্বিতীয় বৃহত্তম শহর। শহরটির ইতিহাস শুরু হয় 1801 সালে, যখন এটি একটি ছোট্ট গ্রাম হিসেবে প্রতিষ্ঠিত হয়। 1825 সালে ইরি খাল চালু হওয়ার পর Buffalo দ্রুত একটি গুরুত্বপূর্ণ বন্দর এবং বাণিজ্য কেন্দ্রে পরিণত হয়, কারণ এই খালটি নিউ ইয়র্ক সিটির সাথে গ্রেট লেকস অঞ্চলের সংযোগ স্থাপন করেছিল। এই সময় বাফেলোতে শিল্পের বিকাশ ঘটে এবং শহরটি শস্য, কয়লা এবং ইস্পাতের জন্য প্রধান পরিবহন কেন্দ্র হয়ে ওঠে। 19 শতকের শেষের দিকে Buffalo বিদ্যুৎ উৎপাদনে এগিয়েছিল, বিশেষত নায়াগ্রা জলপ্রপাতের জলবিদ্যুৎ ব্যবহার করে। 1970 এবং 1980 দশকে বাফেলোর শিল্প খাতে মন্দা দেখা দেয়। বিশেষত ইস্পাত শিল্প এবং ভারী উৎপাদন খাতের পতনের কারণে বাফেলোর জনসংখ্যা উল্লেখযোগ্যভাবে কমতে শুরু করে। বর্তমানে Buffalo আবার তার হারানো ঐতিহ্য ফিরে পাচ্ছে। বাফেলোর উন্নয়নে Bangladeshi অভিবাসীদের কি অবদান রয়েছে সেটা দেখতেই আমরা এখানে এসেছি।
বন্ধুরা, আমরা এই মাত্র Buffalo আসলাম। আসলে Buffalo বললে এটা ভুল হবে, বাফেলোর ঠিক পাশে ছিল চিতুয়াগা বা সামথিং এরকম নাম। আমরা আসছি এই বাড়িটাতে। এই বাড়িতে আমরা খাওয়া দাওয়া করব, তারপরে আমরা চলে যাব আমাদের হোটেলে। আসেন, এই বাড়ির সবার সাথে আপনাদেরকে পরিচয় করা দিয়ে আসেন।
ভাই কেমন আছেন? জি, আপনার নাম বলবেন ভাইয়া?
রেজা।
রেজা ভাই, আপনি এখানে কতদিন ধরে থাকেন?
3 বছর হতে যাচ্ছে, ডিসেম্বর 3 বছর হবে। এই ডিসেম্বরে 7 বছর, তার আগে ক্যালিফোর্নিয়াতে ছিলাম
নিউ ইয়র্কে কত বছর? অনেক দিন হয়ে গেছে।
অনেকদিন প্রায়।
চলেন বসে আপনার সাথে আলাপ করি। আর রেজা ভাই, এখানে আপনি আসলে কি করছেন?
ছোটখাটো ব্যবসা বলতে পারেন,
কি ধরনের?
রিয়েল এস্টেট জড়িত।
আপনি এই এলাকাটার নামটা আমাদেরকে শুদ্ধভাবে বলেন।
আমি যেই নেবারহুডে থাকি, আমার নেবারহুডের নাম হচ্ছে চিতোয়াগা।
আমরা কি বাফেলোতে নাকি না বাফেলোর বাইরে?
আমরা বেসিক্যালি Buffalo টাউনে, চিতোয়াগা হচ্ছে আলাদা একটা টাউন। এটাকে Buffalo সিটি যদি আমরা ধরি, চিতোয়াগাটা হচ্ছে আলাদা একটা টাউন। আমি Buffalo সিটির বাহিরে আছি। আমরা টোটালি আছি হলো এরি কাউন্টির আন্ডারে। এরি কাউন্টির আন্ডারে আমরা অনেকগুলো ভাগ আছে, অনেক।
এই এরি কাউন্টি মানে কি এরি লেক?
<laughs> এরি লেকও এটার সাথেই আছে। জি, এরি কাউন্টিতে যে লেকের, না, আমার এদিকে কোনো ওয়াটার নাই, এদিকে আশেপাশে কোনো পানি নেই, একটু দূরে আছে।
মানে আপনার বাড়ির পিছনে কি কোনো লেক আছে? এখন বর্তমানে এই 2024-এর এই শেষের দিকে এখানে এখন দাম কেমন?
টু ফ্যামিলি হাউস 3.5 লাখের নিচে নাই। সিঙ্গেল ফ্যামিলি 3 লাখ 3.25 লাখে পাওয়া যায়, অ্যারাউন্ড 1000-1200 স্কোয়ার ফিটের বাসাগুলো।
এটা আজ থেকে 4-5 বছর আগে কেমন ছিল দাম?
লেস দ্যান 100,000 বা ক্লোজ টু 100,000।
আর আজ থেকে 4-5 বছর পরে এটা কি?
পরে কত হবে এটা আসলে বলা মুশকিল। বেসিক্যালি প্যান্ডামিকের পরে এই যেই স্পাইক করেছে রিয়েল এস্টেট, প্যান্ডামিকে যে এত লোকের মুভমেন্ট যে পরিমাণ স্পাইক করেছে সেটা রেকর্ড ভেঙে গেছে। আমার মনে হয় না যে খুব সহসা এটা আরও আর বেশি দূর যাবে, এর কাছাকাছি কিছু থাকবে, হয়তোবা কমেও আসতে পারে।
নিউ ইয়র্ক থেকে এখানে এসে আপনি কি হ্যাপি?
অবশ্যই হ্যাপি। ধরে নেন আমি যে বাসাটাতে থাকছি, এই বাড়িটা যদি আজকে আমি নিউ ইয়র্কে বসে চিন্তা করতাম, সেটা হয়তো আমার জন্য একটা আশা, মানে আকাশ কুসুম চিন্তা করার মতন বিষয় হতো, which is very convenient. এটা নিউ ইয়র্কে অ্যাটলিস্ট আমার ধারণা মিলিয়ন ডলার উপরে চলে যেত। 3 লাখ টাকা দিয়ে এরকম একটা বাড়ি কেনার স্বপ্ন দেখাটা আমার মনে হয় নিউ ইয়র্ক সিটিতে অ্যাটলিস্ট সম্ভব না।
আপনি নাম বলবেন আপনার প্লিজ।
আমার নাম হচ্ছে নাঈম। আ
জেলা কোনটা?
জেলা ঢাকা।
থাকেন কোন দেশে?
থাকি অ্যাট প্রেজেন্ট দুবাইতে আমি। এখানে আমি বেসিক্যালি বেড়াতে আসছি আমি। This is my first time in the USA.
USA.
JFK তে আসার পরে ওখানে আমি 7 ডেজ স্টে করি। দেন আমার বাল্যবন্ধু রেজা, ওর বাসায় বেড়াতে আসি।
হুম।
ও ইনভাইট করে আমাকে। তো এখানে বেড়াতে আসছি। এখন এখানে ঘুরছি। ভালো লাগছে। স্পেশালি আমি যেটা ফিল করি ওয়েদার, যেটা আমরা দুবাইতে পাচ্ছি না বা পাই না। গরম কান্ট্রি, বাট এখানকার ওয়েদারটা is amazing.
দুবাইয়ের ওয়েদারটা কেমন গরম?
দুবাইতে অসম্ভব গরম।
এখানে যেরকম আমরা ওপেনলি রাস্তায় হেঁটে বেড়াতে এবং ঘুরে বেড়াতে, খেলাধুলা করতে যেরকম স্বাচ্ছন্দ্য বোধ করি, মানে USA তে যেটা করছি, দুবাইতে আমরা এটা আসলে নরমালি পারি না। The temperature is like আপনি 45-50 ডিগ্রি তাপমাত্রায় আপনি রাস্তায় বসে বা পার্কে ঘোরাঘুরি করা it's impossible.
এখানে আপনারা কি কাঁচামরিচ সবকিছু পান?
Bangladeshi জিনিস? হ্যাঁ, Bangladeshi জিনিস, শাক-সবজি, একদম মাছ, মাংস সবকিছু টাটকা আমরা ওখানে পাই, Bangladesh থেকে আসে। ইভেন এখন তো মিডল ইস্টেও চাষ হচ্ছে এগুলো।
হুম হুম।
যেটা কিনা আমরা এখন উপভোগ করছি বর্তমানে, বিশেষ করে সবজি। এখন আর মনে হয় মিডল ইস্টে খুব একটা ইম্পোর্ট করার প্রয়োজন পড়ে না, যেটা এখন আমাদের লোকাল মার্কেটে চাষ হয় ওখানে।
এরা চাষ করে কারা?
চাষ করে বেসিক্যালি আমাদের বাঙালি ভাই-বোনরাই, বাঙালিরাই চাষ করতেছে। বড়, বড় মানে কি বলে, মাজরা বলে আরবিতে এটাকে। চাষবাসটা শিখাইছেই বড় বেসিক্যালি আমাদের Bangladesh এর মানুষজন। এখন লোকালরা এই এই বিষয়ে অনেক ইন্টারেস্টেড এবং এরা বড়, বড় ফার্ম করে এখন এই মাছ চাষ, যেটা কিনা মানে মিডল ইস্টে কোনোদিন মানুষ কল্পনাও করতে পারে নাই। এখন ওখানে তাজা মাছ দেখা যায় যেটা কিনা লাফাচ্ছে। সারা জীবন আমরা ফ্রোজেন মাছ খেয়েছি ওখানে। কিন্তু এখন মিডল ইস্ট বাসী, স্পেশালি যা এমারাতি যারা, তারা এই জিনিসটা আগে কখনো দেখে নাই যে মাছ চাষ করা সম্ভব এখানে। এটা আমাদের বাংলাদেশিরা শিখিয়েছে। এটা একদম নো ডাউট।
আমেরিকান ড্রিম হল একটা সুন্দর বাড়ি, একটা বড় গাড়ি এবং ভরপুর খাওয়া দাওয়া।
আচ্ছা, কি কি রান্না করলাম? খুবই ইনস্ট্যান্ট, এটা কোনো মানে অসামান্য কিছু আমি করি নাই, খুবই সাধারণ রান্না। টিবিএন এ কোনো একজন মানুষ আমার বাসায় আসছে, সেটা আমার মনে হয় যে আমার পরিবারে কেউ একজন আসছেন।
কেমন লাগছে আপনার এই শহরে এসে, নিউ ইয়র্ক থেকে এসে আপনি কি পেলেন, কি হারালেন?
আচ্ছা, that's a good question. এটা আমার মনে হয় অনেক কিছুই বলার আছে। আমি এসেছি বাফেলোতে 3 বছর হলো প্রায়। সিটি থেকে এসে আমি কি হারালাম, হারালাম বলবো না, আমি বরং প্রাপ্তিটাই অনেক বেশি আমার মনে হয়। সিটিতে আমি যখন ছিলাম আমার কাছে মনে হচ্ছিল everything is not for every people. আসলে সবকিছু সবার জন্য না, সিটি আমার জন্য ছিল না। আমার কাছে সিটিটাকে খুব মানে খুব ডিপ্রেসিভ একটা জায়গা মনে হয়েছে, খুবই ফাস্ট পেসড। আমি একটু প্রাইভেট পার্সন, আমার মনে হয় যে আমি একটু কোলাহল থেকে, একটু লোকারণ্য থেকে একটু দূরেই থাকতে চাই। Buffalo এসে আমার কাছে মনে হয় যে ওই প্রাইভেসিটা আছে। আর এখানে সবচেয়ে বেস্ট যেটা যে ক্রাউড খুব বেশি না, and you get to choose your crowd, which is the best part of it. আমার কাছে Buffalo জায়গাটা আসলেই ভালো লাগে। তবে একটা জায়গা যেটা আমি ডাউন সাইড বলবো সেটা হচ্ছে প্রচুর পরিমাণে extremely, it can get really extremely crazy cold. এটাই এটা ডাউন সাইড। আদারওয়াইজ আমার কাছে Buffalo মনে হয় it's a very good place to live, specially to raise your kids and live with your family. This could be the best place.
প্রচন্ড খিদা, সারা রাস্তায় যদি আমরা মেলাবার খাইছি, হ্যাঁ, মেলাবার থামছি। এখানে আমরা পাচ্ছি পোলাও,
এটা সালাদ, এটা গরুর মাংস, এখানে একটা ডিমের অর্ধেক, এখানে মাছের কোপ্তা। এটা একটা ভাতের হোটেল। আসলে কার ভাতের হোটেল এটা আমি বলতে চাচ্ছি না, এটাও এক ধরনের ভাতের হোটেল।
শুভ সকাল। TBN 24 টেলিভিশনের জনপ্রিয় অনুষ্ঠান আওয়ার কমিউনিটি থেকে আমি Tinku Chowdhury আপনাদেরকে আবারও স্বাগত জানাচ্ছি। Niagara Falls এর খুব কাছের একটা মোটেল থেকে। আমরা যে মোটেলটাতে আছি সেই মোটেলটার নাম হচ্ছে Falls Inn, Falls View Inn. তাহলে এটা আসলে এই Niagara Falls এর কাছে বেশ কিছু মোটেল, হোটেল এবং স্থাপনা আমাদের বাংলাদেশিদের আওতায় চলে আসছে, ব্যবসা বড় হচ্ছে, এই তার প্রমাণ। এই যে মোটেলটা আপনারা দেখছেন, এটা স্বত্বাধিকারী একজন Bangladeshi আমেরিকান।
নায়াগ্রা জলপ্রপাত এলাকায় 30টিরও বেশি মোটেল রয়েছে। এই মোটেলগুলো নায়াগ্রা জলপ্রপাতের প্রধান আকর্ষণগুলোর আশেপাশে অবস্থিত। মোটেলের ভাড়া ঋতু, অবস্থান এবং সপ্তাহের দিন অনুযায়ী হয়। শীতকালে বা অন্যান্য নির্দিষ্ট সময় মোটেলের দাম তুলনামূলক কম থাকে, আর গ্রীষ্মকালে দাম বাড়ে। প্রতি রাতের জন্য এইসব মোটেলে প্রায় $65 থেকে $105 পর্যন্ত ভাড়া ওঠানামা করে।
আসসালামু ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
জি জি জি। ভাইয়া কোথা থেকে আসছেন আপনারা?
আমরা ক্যালিফোর্নিয়া থেকে আসছি।
কবে আসলেন?
আমরা আসছি কালকে এখানে আসছি, এর আগে নিউ ইয়র্কে আসছি আপনার প্রায় মঙ্গলবারে আসছি।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা। দেশে কোথায় বাড়ি? আপনার নাম কি বলবেন?
আমার বাড়ি কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জ। আর আপনার নাম?
আমার নাম একলাস।
আর ভাইয়া আপনার বাড়ি?
আমার বাড়ি খুলনা।
আপনার নাম?
ওয়াকিল আহমেদ।
ওয়াকিল আহমেদ। আর দুজনের ফ্যামিলি এখানে আসছেন?
উনি হচ্ছে আমার সম্বন্ধী আর কি।
এই দেশে কত বছর হলো আসছেন আমেরিকাতে?
এইখানে আমি আসছি আপনার 7 বছর, বাট ওনারা থাকে 20 বছরের উপর হয়ে গেছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ।
কি করছেন যদি জিজ্ঞেস করি আপনাকে?
ও, আমি মেডিকেল ফিল্ডে কাজ করতেছি।
আর ভাইয়া কি করছেন?
আমিও মেডিকেল করে।
সেম।
হোটেলে এটা আপনার ভাড়া কেমন পড়লো?
ভাড়া ওইরকম ছিল না, $41 করে এভরি রুম নিল।
এক একটা ডাবল রুম নিচ্ছে $41 করে।
বাট হ্যাঁ, $41 প্লাস ট্যাক্স, সব মিলে $100 মনে করেন।
41।
তো তারপর আমরা তো বুক করছি আপনার একটা ওই অ্যাপসের মাধ্যমে, ওরা আবার পার্সেন্টেজ দুইটা মিলে আপনার $120 মতো লাগে।
দুইটা রুম $120।
হ্যাঁ,
ক্যালিফোর্নিয়ার কোন এলাকায় থাকেন?
Central Valley.
এর আশেপাশে শহর, বড় শহর যেগুলো চিনব আমরা, সান ফ্রান্সিসকোর পাশে।
ওই যে সান ফ্রান্সিসকো।
Thank you ভাই, কংগ্রাচুলেশন।
Thank you.
ভালো থাকবেন ভাইয়া, দেখা হলো, ভালো থাকবেন। জি, আসসালামু আলাইকুম।
অনেক মোটেল বিনামূল্যে নাস্তা এবং আউটডোর পুলের মতো সুবিধা রয়েছে। নায়াগ্রা দেখতে আসলে আপনারা এইসব মোটেলগুলোতে থাকতে পারেন।
সকাল সকাল বৃষ্টি হয়েছে। আমরা Niagara Falls View Inn motel থেকে Buffalo শহরে যাচ্ছি। নায়াগ্রা থেকে বাফেলোর দূরত্ব প্রায় 20 মাইল, যেতে আধা ঘন্টার মতো সময় লাগবে। ধারণার জন্য বলে রাখি, Buffalo এবং নায়াগ্রা দুটো পাশাপাশি আলাদা সিটি। নায়াগ্রাতে বর্তমানে বাংলাদেশিদের বসবাস বেশ বেড়েছে। এখানকার ঘরবাড়ির দাম এখনও বেশ কম এবং যদি ভাড়া থাকতে চান তাহলে ভাড়াও বাফেলোর তুলনায় বেশ কম। আর নিউ ইয়র্ক সিটির তুলনায় তো পানির দাম। আপনি নায়াগ্রা গ্রামে 800 থেকে $1000 মধ্যে 2 বেডরুমের বিশাল অ্যাপার্টমেন্ট পেয়ে যাবেন। আরেকটা বিষয় হলো, Buffalo থেকে নায়াগ্রাতে শীতও কম, তুষারও কম পড়ে। তো আমরা এসে গেছি Buffalo শহরের ফিলমোর অ্যাভিনিউ এবং ইউটিকা স্ট্রিটের কর্নারে। এই এলাকা বাংলাদেশিদের এলাকা। এখানে দেশি দোকানপাট এবং অন্যান্য সুবিধা পাবেন, আর চোখ ফেরালেই একজন দেশি দেখাও পাবেন। তো বন্ধুরা, সাত সকালে আমরা এসেছি দেশি নাস্তা খেতে। বুঝতেই পাচ্ছেন, এটা একটা দেশি সুপার মার্কেট এবং রেস্টুরেন্ট, নাম আল আকসা। বিশাল এই সুপার মার্কেটে কি কি আছে তা এক নজরে দেখে নিই, আর আমরা Buffalo কিছু সাধারণ তথ্য দিই। Buffalo শহরের মোট আয়তন প্রায় 52.5 বর্গ মাইল, যার মধ্যে প্রায় 40.4 বর্গ মাইল ভূমি এবং 12.1 বর্গ মাইল জলভাগ। শহরের জলের অংশটি প্রধানত ইরি লেকের সাথে সম্পর্কিত, যা বাফেলোর পশ্চিম প্রান্তে অবস্থিত। 2023 সাল অনুযায়ী বাফেলোর জনসংখ্যা প্রায় 2,78,000 জন। এর মধ্যে কারো কারো মতে 50,000, কারো কারো মতে 1 লক্ষ Bangladeshi রয়েছে। Buffalo যুক্তরাষ্ট্র কানাডা সীমান্তের কাছে হওয়ায় আন্তর্জাতিক বাণিজ্য এবং যোগাযোগে গুরুত্বপূর্ণ। খেলাধুলার মধ্যে Buffalo বিলস খুবই জনপ্রিয়। বাফেলোতে ইউনিভার্সিটি অ্যাট Buffalo একটি শীর্ষস্থানীয় গবেষণা বিশ্ববিদ্যালয়।
বাফেলোতে আমি যখন প্রথম এসেছি তখন এখানে আসলে বাঙালি খাবার খাওয়ার যে দোকানগুলো ছিল সেগুলো খুলতো না, একটা দুইটা ছিল, আর খুঁজে খুঁজে পেলাম না। পরে স্যান্ডউইচ খেয়ে দিনপাত করেছিলাম। আজকে আমরা আসছি একটা সুপার শপে, আলাস্কা সুপার শপে। আমরা শুনেছি এখানে খাওয়ার ব্যবস্থা আছে। আমরা পরোটা অর্ডার দিয়েছি, সাথে আর কি কি দেয় আপনাদেরকে দেখাবো। বাফেলে আসলে আর স্যান্ডউইচ খেয়ে থাকা লাগবে না। নাস্তা করতে এসে আমরা এখানে কয়েকজনের সাথে একটু কথা বলার একটা চান্স পেয়ে গেলাম, যারা এই আলাস্কাতে এসছে বাজার করতে এসছে, বাজার করতে আসছে। আপনারা থাকেন কোথায়? কাছে আসেন ভাই।
আমরা থাকি হচ্ছে এই বাফালোতেই।
কত বছর এখানে?
আমি এখানে মুভ হয়েছি বেশি দিন হয়নি, ১ বছরের মতো হবে।
আর কত বছর এদেশে?
১০-১২ বছর হবে।
দেশের কোথায় আপনাদের বাড়ি?
আমার বড় এবং জন্ম হচ্ছে ঢাকাতে। আমার বাবার বাড়ি হচ্ছেন ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়ি। ইনি কে হন?
ইনি হচ্ছেন আমার মা, ইনি হচ্ছে আমার ওয়াইফ।
আমাদের মা।
তা মা, আপনার নাম বলেন।
আমার নাম রিনা রহমান।
আপনার নাম?
আমার নাম সোফিয়া
আপনি কেমন লাগছে বাফেলোতে?
আমার নাম হচ্ছে মাহমুদ সিদ্দিকী।
হ্যাঁ, বা ভালো,
ভালো।
হ্যাঁ হ্যাঁ,
এখন অনেক ভালো হচ্ছে।
খুবই ভালো।
কি কি ভালো? হ্যাঁ হ্যাঁ,
ভালো, ঘুরতে ভালো, খেতে ভালো,
থাকতে ভালো, লোকজন নাই ভালো,
থাকতে ভালো, লোকজন নাই, নিরিবিলি,
হ্যাঁ, শান্তিতে থাকা।
কাজকর্ম কি নাই নাকি? না কাজকর্ম আছে নাকি?
শান্ত। হ্যাঁ, কাজকর্ম আছে, সবকিছুই আছে।
আপনি কি করছেন? হ্যাঁ
আমি আসার আগে আমার খুব খারাপ লাগছিল যে Buffalo মনে হয় ভালো না।
হ্যাঁ,
তা এখন থাকতে থাকতে আমার কাছে Buffalo খুব
কিন্তু আমরা তো জানতাম বাফেলোতে সব বাড়িগুলো পচা পচা, সব ভেঙে পড়ে যাচ্ছে।
না, পচা পচা না।
নিতে হবে।
হ্যাঁ
এখন সব সুন্দর হয়ে যাচ্ছে।
আ সব সুন্দর হচ্ছে।
Buffalo এখন অনেক ডেভেলপড আগের থেকে।
হ্যাঁ, আপনি কি করেন?
হ্যাঁ।
বাফেলোতে এখান থেকেই অনলাইনে কোর্স করতেছি ব্যাচেলর, এন্ড সবকিছুই খুবই ভালো। আমার ফার্মেসিতে খুবই ভালো এনভায়রনমেন্ট।
রান্না করেন বাসায়?
হ্যাঁ,
বাহ!
আজকে কি বাজার করলেন?
আম্মু হচ্ছে সবচেয়ে বড়
পোড়া
আমি ইলিশ মাছ, রুই মাছ,
রাঁধুনি।
মানে সবই মাছ আছে, টাকি মাছ, পুঁটি
মাংস।
আম্মু হচ্ছে রান্নার ডিরেক্টর।
মাছ, গরুর মাংস, তিন
তিন ধরনের চিকেন,
আমার পাঁচ
ধরনের চিকেন।
হার্ড চিকেন, চিকেন।
শাশুড়ি যে বাজার হয় না। আর আমি এখানে এসে খুব মজা পাই।
আমি আবার হার্ড চিকেন খাই, আমার ওয়াইফ আবার বেবি চিকেন খায়।
আলামদার যারা আছে ওনারাও খুব ভালো। আর এখানে বাজার না করলে আমার ভালো লাগে না।
এখানে এখানে আসেন, এরকম গ্রোসারের কয়টা আছে?
হ্যাঁ, এখানে আসতে হয়।
আর 3-4টা এরকম আছে।
এখানে এখানে মনে হয় আরো ৩-৪ টা আছে।
আর
এটা কি সবচেয়ে বড়?
আরেকটা আছে।
এটা সবচেয়ে বড়।
এটা অনেক।
আর দাম টাম কি বেশি নাই? আমরা শুনছি অনেক নাকি দাম বেশি
না, না, না।
এখানে হচ্ছে কি কালেকশন বেশি, এর জন্য এখানে আসা
নাই, প্রত্যেক জিনিসে
কালেকশন,
হয়।
দাম একটু কমই রাখে নাকি?
ওনাদের ব্যবহার ভালো আর দাম আমাদের সাধ্যের মতো আছে।
তবে আয়ত্তের মধ্যে।
এসে দেখতেছি।
যারা বাফেলোতে মুভ হবে, আমার মতে এক বছর ভাড়া থেকে দেখা উচিত কোথায় মুভ হবো, কোথায় বাড়িটা কিনবো, তারপরে ইনভেস্ট করা উচিত।
ওয়াও,
কারণ আগে থেকে ইনভেস্ট করে যদি মুভ হয়ে যান একটু প্রবলেম।
যদি ভালো না লাগে
হ্যাঁ, যদি ভালো না লাগে এরিয়াটা, কারণ কিছু কিছু
হ্যাঁ।
তাহলে যদি ফেরত না নেয় বাড়ি আর।
লাগবে।
আমি যে এরিয়াতে ভাড়া নিয়েছি এখানে যদি আমি বাড়িটা কিনতাম প্রবলেম।
হ্যাঁ।
তো আমার মতে এখানে ভাড়া থেকে পরে এরিয়াটা জেনে বাড়িটা কিনা better।
Thank you, অনেক ভালো লাগলো, অনেক ভালো লাগলো।
বাড়ি কেনা, বাড়ি
আপনাদের সাথে আবার দেখা হবে। হ্যাঁ, TVN 24 দেখবেন।
অবশ্যই আমার মা ফ্যান।
TVN 24 আপনার বাসায় আছে? প্লিজ। হ্যাঁ একদম। এই দেখেন, আমি বলেছিলাম আমি Buffalo এসে স্যান্ডউইচ খেয়েছি গেছিলাম, আজকে আর স্যান্ডউইচ খাচ্ছি না। সকালবেলা পরোটা আসছে, একেবারে গরম, হাতে বানানো, কোনো কোম্পানির পরোটা না, হাতে বানিয়ে ভেজে দেওয়া। এখানে আছে ডাল, এখানে আছে ভাজি, আলু ভাজি, আর এটা হচ্ছে গরুর ভুড়ি। এতক্ষণ আমাদেরকে যিনি গাইড করছিলেন তিনি এখন চেঞ্জ হয়ে গেছেন। এখন আমার সাথে আছে রাজন। রাজন এখানেই থাকে, আর রাজন কুষ্টিয়ার ছেলে, আর আমিও কুষ্টিয়ার ছেলে। সো রাজনের সাথে কথা হয়ে খুব ভালো আছে। আপনারা একটু রাজনের সাথে কথা বলেন, দেখেন ও কি বলে। রাজন, কি খবর, কেমন আছো?
আসসালামু আলাইকুম ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আমি ভালো আছি।
আমি এখানে মুভ হয়েছি 2016। প্রথমে যেখানে উঠি, যেমন আমি ফার্স্টে উঠছিলাম ফ্লোরিডাতে, তো ফ্লোরিডা আমার অনেক ভালো লাগে। এরপরে আমি Virginia, Washington DC, Boston, New York City. New York City আসার পরে আমার কাছে অন্যরকম একটা অনুভূতি হয়েছিল, আরে অনেক Bangladeshi, অনেক, মানে পুরাটাই আমার মনে হয় না যে আমি আমেরিকাতে আছি, মনে হয়েছিল আমি Bangladeshi আছি। তো বাফেলোতে যখন মুভ হইলাম খুব বেশি বাঙালি দেখি নাই, but as usual New York City থেকে অনেকটা আলাদা, কারণ আমেরিকার প্রত্যেকটি স্টেটই অনেকটা আলাদা। তো আস্তে আস্তে থাকতে থাকতে অনেক অনেক ভালো লাগছে, অনেকটা যান্ত্রিক হ্যাসেল কম, জবের অনেক ফ্যাসিলিটিস।
তুমি কি করছো এখন?
আমি একটা আমেরিকান চেইন রেস্টুরেন্টে জব করি।
আর
আমাদের 39টা রেস্টুরেন্ট আছে অল ওভার। আমি বাফেলোর দায়িত্বে আছি। এর পাশাপাশি হচ্ছে আমি পুলিশ ডিপার্টমেন্টের দায়িত্বে আছি। আমি পুলিশ
এটা কেমন? এটা কেমন? পুলিশ ডিপার্টমেন্টটা কেমন?
যেমন নিউ ইয়র্ক সিটিতে আমি নিউ ইয়র্ক সিটির অক্সিলারি পুলিশ হিসেবে জব করতাম। সেম অক্সিলারি পুলিশ হিসেবেই আমি Buffalo সিটি পুলিশে কাজ করি, যেটা হচ্ছে আপনার এরি কাউন্টি শেরিফের আন্ডারে এবং Buffalo সিটি পুলিশের আন্ডারে।
সংগঠন কেমন আছে এই Buffalo শহরে বা এই সিটিতে?
এখন সিটির রেকর্ড অনুযায়ী ওরা বলে মোর দ্যান 147, 147টা। বাট এর বাইরেও অনেক সংগঠন আছে, কারণ আমি যখন আসছিলাম তখন বাঙালির সংখ্যা কম ছিল। প্যান্ডামিকের পরে আস্তে আস্তে বাড়তেছে। এবং আগে আমরা পিকনিক করতাম সবাই মিলে একটা বড় পিকনিক। প্যান্ডামিকের পরে যখন আস্তে আস্তে লোক বাড়তে শুরু করলো, অনেক লোকজন বিভিন্ন এলাকার মানুষজন চলে আসলো, তখন পিকনিকটা ক্লাসিফিকেশনে ভাগ হয়ে গেল, জেলা ভিত্তিক হয়ে গেল।
আচ্ছা,
কুমিল্লার পিকনিক, কুষ্টিয়ার পিকনিক, খুলনার পিকনিক।
হ্যাঁ,
এখন এখানে পিকনিকই হয় মোর দ্যান আপনার 70টার উপরে।
তার মানে বাফেলোতে এখন 12 মাসে 13 পার্বণ লেগে থাকে।
এক্স্যাক্টলি।
কত সংখ্যক Bangladeshi অভিবাসীদের বাস এই শহরে?
এখানে একটা অনেক বড় কনফ্লিক্ট আছে। আমরা অনেকবারই সিটি থেকে, আমাদের পুলিশ প্রশাসন থেকে বা অর্গানাইজেশন থেকে বলতেছি যে তোমরা রেজিস্ট্রেশন করো, যাতে আমরা এক্স্যাক্ট জানতে পারি অ্যাকচুয়ালি কত বাঙালি আমাদের বাফেলোতে বাস করে। সিটির ধারণা অনুযায়ী, রেজিস্টার্ড অনুযায়ী সিটি বলে 35 থেকে 40 হাজার Bangladeshi. বাট আমরা যারা থাকি আমরা তো দেখি ডেফিনেটলি এখানে মোর দ্যান 50,000-এর উপরে Bangladeshi আছে। এখানে শুধু Buffalo না, Buffalo, Cheektowaga, Williamsville, Amherst, Orchard Park, Hamburg, Tonawanda, যেটা আমরা এখন ক্রস করতেছি, এসব কিছু মিলায় Buffalo. তো আমরা যারা Buffalo সিটিতে থাকি সবাই মনে করে Buffalo সিটিতেই শুধু বাঙালি থাকে। না না না, এর বাইরেও আমি যে সাবার্বগুলোর কথা বললাম, Buffalo সিটি থেকে সাবার্বের Bangladeshi বেশি থাকে।
তুমি তো কুষ্টিয়ার মানুষ, সাংস্কৃতিক রাজধানী কুষ্টিয়া, এখানে এসে এমন কি কোনো কিছু করার চান্স পাচ্ছ কি?
যখন আমি প্রথম মুভ হই, কারণ আপনি তো জানেন যেটা বললেন, কুষ্টিয়ার মানুষ আমরা গান বাজনা ছাড়া, সংস্কৃতি ছাড়া থাকতে পারি না। তো যখন নিউ ইয়র্কেও গান বাজনা করতাম, Bangladesh এও করতাম, এখানে যখন মুভ হইলাম তখন আমার মনে হইলো যে এখানে কেউ গান বাজনা করে না, মিউজিক করে না, কোনো বাঙালি অনুষ্ঠান হয় না। তখন আমার পরিচিত যারা ছিল ওদেরকে নিয়ে আমরা ঘরোয়াভাবে পয়লা বৈশাখ, স্বাধীনতা দিবস, ছোটখাটো জন্মদিন ঘরোয়াভাবে করতাম। ওই ঘরোয়াটা উইদিন ফিউ মান্থসে আমরা হোটেলের বলরুম ভাড়া নিয়ে এটা করা শুরু করলাম এবং সেটা টার্ন করলাম Community সেন্টার ভাড়া নিয়ে। এবং আস্তে আস্তে যে আজকে আপনি দেখতে পাচ্ছেন যে আজকে আমাদের একটা অনুষ্ঠান আছে, এভাবেই এখন 12 মাসে যে 13 পার্বণের মতো অনুষ্ঠান লেগেই আছে। তো শুধু Bangladeshi হিসাবে না, Bangladeshi হিসাবে আমেরিকান কালচারের কাছে এরা জানুক, আমাদের কালচারটা উপরে উঠুক, এরাও জানুক যে হ্যাঁ Bangladesh নামে কেউ আছে, Bangladesh এ এই ধরনের মিউজিক হয়, Bangladesh এ এই ধরনের Food হয়, Bangladesh এ এই ধরনের ফেস্টিভ্যাল হয়, যেটা আমরা এখন তুলে ধরার চেষ্টা করতেছি।
TVN 24 টেলিভিশনের আওয়ার কমিউনিটি অনুষ্ঠানে আমরা ঘুরবো বাফেলোর আনাচে কানাচে। আগামী পর্বে দেখার আমন্ত্রণ। আপাতত বিদায়।